ফেসবুকের রিলসের মনিটাইজেশনটা মাত্র 5 দিনের মধ্যে আপনি চালু করতে পারবেন, যদি আপনি আমার কথা শুনে যদি মাত্র 5 দিন কাজ করেন। আমি আপনাদেরকে একদম গ্যারান্টি দিলাম। যারা এখনও পর্যন্ত অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা চালু করতে পারেন নাই, শুধুমাত্র 5 দিনের মধ্যে আপনারা অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা চালু করতে পারবেন। আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা চালু করবেন। কারণ অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা চালু করার জন্য আপনার যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাওয়া লাগবে। তার মানে যে কোনো একটা ভিডিও 1 লক্ষের উপরে ভিউ চলে আসা লাগবে। যদি আপনার যে কোনো একটা রিলসের ভিডিওর মধ্যে 1 লক্ষর উপরে যদি ভিউ চলে আসে, তাহলে আপনি একদম ইজিভাবে অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র একটা কৌশল শিখিয়ে দিচ্ছি, এই কৌশলটা মেনে শুধুমাত্র 5 দিন কাজ করেন। আপনি যদি এই 5 দিন যদি এই কৌশলটা মেনে কাজ করতে পারেন, অ্যাডস অন রিলসের মনিটাইজেশন পাবেন গ্যারান্টি। যদি না পান, সাইফুল ভাইকে মন যা চায় তা বলতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন আমার ফেজের অবস্থাটা দেখেন অনেক ভালো, আলহামদুলিল্লাহ। ফেজের অবস্থা অনেক অনেক ভালো, দেখতে পারতেছেন। ভিউ দেখেন সব কিছু প্লাস চলতেছে, সব কিছুই প্লাস হয়ে যাচ্ছে। ভিউ দেখেন 52 লক্ষ, এখানে ফলোয়ার দেখেন 41,000, আলহামদুলিল্লাহ অনেকটা ভাইরাল চলতেছে ভিডিও। কৌশল খেলছি এর জন্য, কৌশল ছাড়া এই দুনিয়ায় চলে না ভাই। যে আপনি যত বেশি কৌশলী হবেন, যত বেশি কৌশল জানবেন, আপনি কিন্তু ততটা এগিয়ে থাকবেন। আর যদি গাদার মতো শুধু পরিশ্রম করেন, কোনো লাভ নেই ভাই। যারা বেশি পরিশ্রম করে তারা কোনোরকমভাবে সংসারটা টেনে টুনে কোনোরকমভাবে চালায়, আর যারা কৌশল খাটিয়ে কাজ করে তারা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠে যাবে। কথাটা মনে রাখতে হবে আপনাকে। আসেন এবার আমি কৌশলটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখেন এখন বর্তমানে চলতেছে হচ্ছে যে কোটা আন্দোলন চলতেছে সারা বাংলাদেশে। 98% মুসলমানে, 98% মুসলমান না, বাংলাদেশের 98% জনগণে কিন্তু সাপোর্ট করতেছে। যারা কোটা আন্দোলনের জন্য যে সমস্ত শিক্ষার্থী রয়েছে তারা মাঠে নামছে, তাদের সবাইকে আমরা সাপোর্ট করতেছি, দল মল নির্বিশেষে সবাই কিন্তু ছাত্রদের পক্ষে আমরা কথা বলতেছি। এখন আপনি যদি ছাত্রদের পক্ষে যদি একটা ভিডিও বানাইতে পারেন, তাহলে আপনার 5 দিন তো আমি বলছি অ্যাডস অন রিলসে মনিটাইজেশন চালু হবে, 5 দিনও লাগবে না, একদিনের মধ্যে কাফা কাফা, মানে একদিনের মধ্যে আপনার মনিটাইজেশন চালু হয়ে যাবে। যদি আপনি ছাত্রদেরকে নিয়ে যদি আপনি রিলসের যে সমস্ত ডুইট ভিডিওগুলো রয়েছে, এই ডুইট ভিডিওগুলো যদি আপনি তৈরি করতে পারেন। আমি দেখাচ্ছি, দেখেন আমি যে ভিডিওগুলো বানাইছি ছাত্রদেরকে নিয়ে, দেখেন প্রত্যেকটা ভিডিও রিলসে রয়েছে। এই ভিডিওটা আপলোড করলাম বিকালের দিকে, ভিডিওটার মধ্যে 13,000 ভিউ আসছে। দেখেন ছাত্রদেরকে নিয়ে এখানে একটা ভিডিও বানাইলাম স্টুডেন্ট পাওয়ার, এটার মধ্যে ভিউ চলে আসছে প্রায় 1.1 মিলিয়ন, তার মানে 11 লক্ষ ভিউ চলে আসছে। আমি ছাত্রদেরকে নিয়ে শুধুমাত্র কিছু কথা বলেছি। এখন যাতে ভাইরালের সময়, কথাটা বুঝে নেবেন, এখন যাতে সবাই যাতে এই জাতীয় ভিডিও দেখতেছেন। এখন আপনি যদি ফেসবুকে ঢুকেন, ইউটিউবে ঢুকেন, আপনিও কিন্তু এই ধরনের ভিডিওগুলো দেখতেছেন যে কি হচ্ছে এই মুহূর্তে, কি হচ্ছে, কোথায় কাকে মারতেছে, কোন জায়গায় আন্দোলন হচ্ছে, আপনিও যাতে এগুলো দেখতেছেন, এগুলোকে নিয়ে এক দুইটা ভিডিও বানাই দেন না ভাই। কারণ হচ্ছে যে এটা যাতে একটা ভাইরাল নিউজ চলতেছে, বাংলাদেশে অনেক বড় একটা ইস্যু চলতেছে। এখন যাতে ছাত্ররা মাত্র একটা দাবি দিয়েছে, সেটা হচ্ছে যে পদত্যাগের দাবি দিয়েছে, একটা মাত্র দাবি দিয়েছে, এটা আরও চলবে, এটা আরও 5-6 দিন চলবে। তো আপনি কি করেন, এই 5-6টা দিন আপনি ছাত্রদের যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হয়েছে, বিভিন্ন জায়গায় মারপিট হয়ে গেছে, এগুলোকে নিয়ে আপনি ডুইট ভিডিও বানান। মানে আপনি 5 দিনে 5টা ডুইট ভিডিও বানান, তাহলে দেখবেন যে আপনি 6 দিনের দিন আপনি সব ধরনের মনিটাইজেশন চালু করতে পারবেন, ফেসবুক থেকে আপনার ইনকামটা চালু হয়ে যাবে, একদম গ্যারান্টি দিলাম ভাই। আর যদি ভয় পেয়ে যদি আপনি এগুলোকে না বানান তাহলে হবে না। কারণ আমি সবসময় একটা কথা বলে থাকি, যেটা যে সময় ভাইরাল চলে আপনাকে সেই ভাইরাল জিনিসটাকে আঁকড়ায় ধরতে হবে। যেটা যে মুহূর্তে ভাইরাল চলতেছে আপনি সেটাকে নিয়ে কথা বলতে হবে, সেটাকে নিয়ে আপনি ভিডিও বানাতে হবে। আর যদি ভয় পেয়ে যদি বসে থাকেন তাহলে আপনি ওই যে কষ্ট যেভাবে করে যাচ্ছেন সেইভাবে আপনাকে কষ্ট করে যাওয়া লাগবে। আর যদি ভয় না পেয়ে যদি আপনি প্রত্যেক দিন একটা করে যদি রিলসের ভিডিও যদি বানান এখন বর্তমানে ভাইরাল নিউজটাকে নিয়ে, তাহলে আপনার ইনকাম হবে, মনিটাইজেশন চালু করতে পারবেন, ফলোয়ার অনেকগুলো আপনি বাড়াইতে পারবেন একদম ইজিভাবে। দেখতে পাচ্ছেন মোটামুটি ভিডিও ভাইরাল হয়ে গেছে ভাই, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এটাও ভাইরালের পথে রয়েছে, এটাও ভাইরালের পথে রয়েছে, এটাও কিন্তু ছাত্রদেরকে নিয়ে আমি তৈরি করছি, দেখতে পারতেছেন। তো কাজ করেন না, দেখতে পাচ্ছেন আপনি যতগুলো ভিডিও আপলোড করবেন, মানে বর্তমানে ছাত্রদেরকে নিয়ে আপনি যে ভিডিও আপলোড করেন না কেন সেটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।